আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। তোমার যেই প্রিয় মানুষটি ছিল, তুমি যদি তাকে এই কথাগুলো বলে থাকো, সে যদি তোমাকে ছেড়ে চলেও যায়, তাহলেও সে কোনো দিন তোমাকে ভুলতে পারবে না। তাহলে কথাগুলো তোমরা মনোযোগ সহকারে শোনো এবং একটি একটি করে মিলিয়ে নিও। তোমার ভালোবাসার মানুষকে তুমি কখনো এই স্বপ্নগুলো দেখিয়েছ যে আমাদের বিয়ে হলে, আমাদের যদি ছেলে সন্তান হয় তাহলে কি নাম রাখবে? তোমার ভালোবাসার মানুষকে তুমি বলেছো যে তুমি বলো কি নাম রাখবে? যদি সে বলে থাকে ফাইন। তারপর যদি মেয়ে হয় কি নাম রাখবে? তোমার ভালোবাসার মানুষকে তুমি বলেছো যে তুমি নাম রাখো, অথবা তোমার ভালোবাসার মানুষ বলেছে যে তুমি রাখো। তুমি একটা রেখেছো, তোমার ভালোবাসার মানুষ, তোমার গার্লফ্রেন্ড আরেকটা নাম রেখেছে। আর তোমার ভালোবাসার মানুষ যখন তোমার কাছে ছোটোখাটো যে আবদারি করত, তুমি কি সাথে সাথে পূরণ করেছিলে? পূরণ করতে যদি করে থাকো ফাইন। তারপর তোমার ভালোবাসার মানুষকে নিয়ে কখনো ঘুরতে গিয়েছো? সে ঘুরতে পছন্দ করে, এরকম করেছো কি? তোমাকে প্রশ্ন করো, মনে রাখো, মনে করো যে এরকম সে বলেছে, সেই কথাগুলো তুমি একটাও ফালাওনি, সব কথা তুমি রেখেছো। এরকম যদি তুমি করে থাকো। আরেকটা কথা হচ্ছে, মেয়েরা বিশেষ করে সে যেটা বলে সেটা যদি তার বয়ফ্রেন্ড শুনে তাহলে ভীষণ খুশি হয়। মেয়েরা সব সময় এই জিনিসটা বেশি পছন্দ করে যে আমি যেটা বলবো, আমার হাজব্যান্ড হোক, আমার গার্ল বয়ফ্রেন্ড হোক, সে সেই কথাটা রাখবে এবং শুনবে। এবং তুমি কি আরও একটা কাজ আছে এটা করেছো যে বন্ধু বান্ধবের সামনে তুমি তোমার গার্লফ্রেন্ডের প্রশংসা করেছো এবং তোমার গার্লফ্রেন্ডকে তারা গিয়ে বলেছে যে তোমার বয়ফ্রেন্ড আমাদের কাছে তোমার সুনাম প্রচুর কার সুনাম করে। তুমি যদি এই কাজগুলো করে থাকো, তো সে যদি তোমাকে ছেড়ে অন্য কোথাও বিয়েও করে, তুমি যদি মনে করো যে তোমাকে সে মনে করে না, তোমাকে সে এখন মিস করে না, এটা হচ্ছে তোমার সবথেকে বড় ভুল ধারণা। আমি বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, যেই কথাগুলো তোমাকে আমি বলেছি আমার এক বান্ধবী সে আমাকে বলেছে যে আমি ওকে ছেড়ে এসেছিলাম সুখের জন্য, আমি এটা তোমার কাছে স্বীকার করছি। আমি মনে করেছিলাম আমার বয়ফ্রেন্ড থেকে যাকে বিয়ে করতে যাচ্ছি সে তাদের আর্থিক অবস্থা ভালো, সে একজন বিজনেসম্যান, আমি মনে হয় অনেক সুখী হব। কিন্তু আমি যদি তাকে বলি যে একটু ঘুরতে যাব, সে বলে সময় নেই। আমি তার কাছে কোনো কিছু চাইলে সে আমাকে দেয় ঠিকই, কিন্তু অনেক দেরি করে। প্রত্যেকটা মানুষের মনে একটা ক্ষুধা আছে, পেটের ক্ষুধা খাবার খেলে নিবারণ হয়, মনের ক্ষুধা কিসে নিবারণ হয়? ভালোবাসায়। একটা জিনিস ঘুরতে মন চেয়েছে, তুমি যদি ঘুরতে না নাও তাহলে তার মনের ভিতরে একটা ক্ষুধা থাকে, এটা নিবারণ হয় না। ভাত খেলে পেট ভরে ঠিকই, কিন্তু মনের যেটা ক্ষুধা আছে এটা মিটে না। আর তোমার ক্ষুধা লেগেছে, সকালের খাবার যদি তোমাকে দুপুরে দেওয়া হয়, তোমার কি কতটা কষ্ট হবে? তেমনি একটা জিনিস চেয়েছে, তার মনে চেয়েছে, সামনে একটা অনুষ্ঠান, অনুষ্ঠানের আগে একটা শাড়ি চেয়েছে, সেই সময় সে দিল না। টাকা না থাকলে আলাদা সাবজেক্ট, আমার হাজব্যান্ডের প্রবলেম, টাকা নাই, টাকা আছে তুমি দেখছো, কিন্তু তোমাকে দিতেছে না। টাকা না থাকলে মনে কোনো কষ্ট লাগে না, যেমন আর্থিক সমস্যা একসময় ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, আমরা তখন বিলাসিতা করবো বা আমার হাজব্যান্ড কিনে দিবে। সে দেখছে টাকা আছে, তারপরও সে দিতাছে না, তখন তার কেমন খারাপ লাগবে। তখন ওই বয়ফ্রেন্ডের প্রত্যেকটি কথা তার মনে পড়বে। এর থেকে ওর একটু টাকা কম থাকলেও সে আমাকে মূল্যায়ন করত, আমার প্রত্যেকটি কথা মনোযোগ সহকারে শুনতো এবং সাথে সাথে সেটা আমাকে করে দিত। কিন্তু এই হাজব্যান্ড আমাকে টাকা থাকা সত্ত্বেও করে দিতেছে না। এরকম করতে করতে দেখবে গভীর রাতে, ও বলছে গভীর রাতে আমি ভাবি যে আমি জীবনে কি ভুলটা নাই করেছি, যদি আমি তার সঙ্গে থাকতাম, আমার বিয়ে হতো, তাহলে আমাকে আজ এই দিনগুলো দেখতে হতো না, এই যে সমস্যাগুলো ফেস করতে, যে সমস্যাগুলো আমার ফেস করতে হতো না। তার ফ্যামিলির সামনে আমাকে ছোট করে কথা বলে, আমাকে মূল্যায়ন করে না, আমার কোনো কথা সে দাম দেয় না। এইভাবে সে অলওয়েজ তোমাকে মিস করতেছে। তুমি হয়তো মনে করছো যে সে বিয়ে শাদী করে সংসার করছে, সে কি আমাকে মিস করে? আরে ভাই, ভালোকে ভালো বলতেই হবে।
যদি আমার গার্লফ্রেন্ড বা আমার ওয়াইফ থেকে অন্য একজন মানুষ সুন্দর হয়, তাকে সুন্দর বলা যাবে না? সত্য কথা বলা দোষের কিছু নয় যে আমার গার্লফ্রেন্ড থেকে তোমার গার্লফ্রেন্ড অনেক সুন্দর, জাস্ট ফর এক্সাম্পল দিলাম। তেমনি সে গভীর রাতে বলছে, আমি গভীর রাতে এমন হয়েছে যে সে ঘুমিয়ে গেছে, আমি 2 ঘন্টা 3 ঘন্টা ভাবতে ভাবতে কাটাইতেছি আর চোখের কোনা দিয়ে আমার পানি টপ টপ করে পড়ছে। কিন্তু এখন তো আমি তার কাছে আর ফিরেও যেতে পারছি না, চাইলেও আর ফিরে যাওয়া পসিবল না, কারণ দোষটা আমারই ছিল। আর আমার এখন বিয়ে হয়ে গেছে, এখন সে তোমাকে অ্যাকসেপ্ট করবে না। তো আসলে রিয়াল ভালোবাসা যারা করে, প্রকৃত প্রেমিক যারা, তারা কখনো হারে না। যারা মানুষকে ধোকা দেয়, হয়তোবা মনে করছে যে সে হেরে গেছে। যে ধোকা খায় সে কখনো হারে না, যে ধোকা দেয় সে হেরে যায় এবং সে তিলে তিলে শেষ হয়ে যায়। সে কাউকে বলতেও পারে না, কিন্তু সহ্যও করতে পারে না। ধোকা দেওয়া মানুষ কখনো জীবনে সুখী হতে পারে না। আমি যেই কথাগুলো বললাম, প্রকৃত প্রেমিক যারা, যারা মন প্রাণ উজাড় করে ভালোবেসেছে, এদের মতো ভালোবাসা অন্য কোনো মানুষ কোনো দিন দিতে পারবে না, না, না। যেমন গুড় খাওয়ার পরে যদি আখ খাওয়া হয়, আখ কিন্তু পানসে পানসে লাগে, মিষ্টি লাগে না। তেমনি একজন প্রকৃত ভালোবাসার মানুষের কাছ থেকে যদি অন্য একজনের সঙ্গে বিয়ে হয়, সে জীবনে কোনোদিনও হ্যাপি হতে পারবে না। ওই যে বললাম, ওর মতো ভালো কেউ বাসতেও পারবে না, ওর মনের মতো সে কোনোদিন হতে পারবে না। সারাটা জীবন তার মনের ভিতরে জিদ কাজ করবে এবং মেজাজ খিটখিটে থাকবে। এরকম করতে করতে অনেক সংসারও ভেঙে গেছে। কারণ মন যদি ভালো না থাকে, ভালো কথাও ভালো লাগে না, মুখ থেকে ভালো কথাও বের হয় না। আমিও এরকম ভুক্তভোগী। ইনশাল্লাহ সে এখন সুখে নাই, যদি বলা ঠিক না, তারপর তোমাদের বোঝানোর জন্য বলছি। আমি চাই আমি যেই দুঃখ কষ্টটা পেয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করলে তোমাদের মনের ভিতরে জমা থাকা যে কষ্টগুলো আছে এগুলো কিছুটা হলেও হালকা হবে এবং তোমাদের মনের ভিতরে এক ধরনের শান্তি কাজ করবে। তো প্রকৃত প্রেমিকেরা কখনো হারে না, যারা ধোকা দেয়, আমি আবারও বলছি, তারাই হেরে যায়। তো ভাই, যদি তোমার ভালোবাসার মানুষকে এই কাজগুলো করে থাকো, এই কথাগুলো বলে থাকো, তাহলে দেখবে তুমি যতটুকু কেঁদেছো তার থেকে হাজার না লক্ষ লক্ষ কোটি কোটি গুণে সে কাঁদছে, কিন্তু তার কান্না কেউ দেখতে পায় না। সে শুধু নীরবে কাঁদে।
সে কাউকে না পারে বলতে, না পারে সহ্য করতে। একেই বলা হয় তুষের আগুন ডিকি ডিকি জ্বলে। অন্তরে তুষের আগুন ডিকি ডিকি জ্বলে। একটা গান আছে না, এই কপালে সুখ দিয়েছে বলেছে কোন পাগলে, তারা শুধু এই গানই এখন গাবে। তো ভালো, আর একটা কথা হচ্ছে, যারা ভালোবাসতে জানে তারা পৃথিবীর সব কিছু জয় করতে পারে। তারা যেই কাজ করবে ইনশাল্লাহ সেই কাজে সফলতা আসবে। কারণ যারা মানুষকে ভালোবাসতে জানে তারা কখনো হারতে জানে না। তোমার মনকে শক্ত করো, তুমি তোমার সঠিক পথে চলো, দেখবে এক সময় তুমিও হয়তোবা সৌভাগ্যবান হলে শুনতে পাবে যে ভালো নাই তোমাকে ছাড়া, আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দিও। ভালো থেকো ভাই, ভালোবাসায় থেকো, সুখে দুঃখে মানুষের পাশে থেকো। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে তুমি করছোটা কি? এখনই সাবস্ক্রাইব করে নাও। আর তোমাদের কি ধরনের ভিডিও বানালে তোমরা উপকৃত হবে আমাকে জানাবে।